ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য তেরো, চোদ্দ ও পনেরো মিটার এটা দেয়া আছে এবং বলা হচ্ছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত, অর্থাৎ আমাদের এরিয়া বের করতে হবে একটা ত্রিভুজের। তো মানগুলো দেখেই আমরা বুঝতে পারছি যে এই ত্রিভুজটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। কারণ কি? কারণ একটা মান হচ্ছে তেরো, একটা চোদ্দ আর একটা পনেরো। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্রটা অবশ্যই আপনারা জানেন, যদি না জানেন তাহলে আমি এখানে আপনাদের লিখে দিচ্ছি। তো শুরুতে একটু বলে রাখি, অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন এখন পর্যন্ত তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখেন। তো শুরুতেই আমরা করব কি, আমরা একটা বিষমবাহু ত্রিভুজ নিয়ে আসার চেষ্টা করি স্ক্রিনে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা বিষমবাহু ত্রিভুজ, যেটা এ বি সি এইভাবে আমরা অঙ্কন করেছি। তো দেখেন আপনাদেরকে একটু আমি বলি যে এখানকার এই যে এ বি এই অংশটা কত বলেন তো দেখি, তেরো। তাহলে এটাকে আমি তেরো বললাম। পরে হচ্ছে চোদ্দ, তাহলে এখান থেকে এই পর্যন্ত আমি এটাকে চোদ্দ বললাম, আনুমানিক আমরা ধরে নিলাম আর কি। এরপরে হচ্ছে পনেরো, এটাকে আমি আমি পনেরো ধরে নিলাম। এখন আর একটা বিষয়, অঙ্ক করার সময় আমাদের এর মান অর্থাৎ এই তেরো বি মানে এর মান তেরো, বির মান চোদ্দ এবং সির মান আমরা পনেরো বিবেচনা করব। তাই আমি ধরে নিলাম যে ধরি এ ইকুয়াল টু তেরো, এবার ধরে নিলাম বি ইকুয়াল টু চোদ্দ, এবার ধরে নিলাম সি ইকুয়াল টু কত, পনেরো। ওকে, তো এবার আমরা এই যে ত্রিভুজটা পেলাম এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে ত্রিভুজটা কোন ধরনের বলেন তো দেখি, ত্রিভুজটা বিষমবাহু। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বা এরিয়া নির্ণয়ের সূত্র রয়েছে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে root over S into S minus A, S minus B এবং এস মাইনাস সি। ওকে, এই হচ্ছে আমাদের সূত্রটা। এখানে এস কি? এস হচ্ছে অর্ধ পরিসীমা। এ বি সি নিশ্চয়ই বুঝতে পারছেন, এ মানে এই মানটা, বি মানে এই মানটা, সি মানে এই মানটা। আপনারা চাইলে এটাকে এ, এটাকে বি, এটাকেও সিও ধরতে পারতেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আমরা ছোট থেকে বড় দিকে গিয়েছে। তো অর্ধ পরিসীমা যেহেতু এস, তো মনে রাখবেন এস এর মান যদি আমরা আলাদা করে বের করি তো A plus B plus C যোগ করে দুই দিয়ে ভাগ করলে এস এর মান পাওয়া যায়। আচ্ছা বলেন তো দেখি এই অঙ্কে A plus B plus C এর মান কত? তাহলে তেরো আর চোদ্দ কত? সাতাশ। সাতাশ আর পনেরো কত হয় বলেন তো দেখি? সাতাশ আর দশে সাঁইত্রিশ, সাঁইত্রিশ আর পাঁচ আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। তাহলে আমরা অবশ্যই বলতে পারি উপরে বিয়াল্লিশ, তার নিচে হচ্ছে দুই, তাহলে কাটাকাটি করলে কত হয় একুশ। তাহলে এই যে জায়গাটা, এই জায়গায় আমরা অর্ধ পরিসীমাটা বের করে নিলাম। ক্লিয়ার? তো এবার আমরা কি করব, আমরা ক্ষেত্রফল নির্ণয় করার জন্য অগ্রসর হব। তো আমরা নিচে ইকুয়াল চিহ্ন দিয়ে দিলাম, দিয়ে দিয়ে বর্গমূল চিহ্নও দিলাম, দিয়ে এস এর মান কত পেয়েছি একুশ, ইন্টু এস কত একুশ মাইনাস এ কত, এ হচ্ছে আমাদের থার্টিন বা তেরো, ইন্টু এস মাইনাস বি অর্থাৎ একুশ মাইনাস কত বলেন তো দেখি? চোদ্দ, যেহেতু বি এর মান চোদ্দ ধরেছি। এরপরে আমাদের এস মাইনাস সি, এস এর মান একুশ মাইনাস সি এর মান কত? পনেরো। এইভাবে আমাদের মানগুলো কিন্তু বসাতে হবে। ওকে, আপনারা চাইলে সরাসরিও করতে পারেন এমসিকিউ টাইপের অঙ্কের জন্য, যে একুশ থেকে তেরো বাদ দিলে কত হয় সেটা। তাহলে বর্গমূল চিহ্ন দিলাম একুশ ইন্টু, বলে তো দেখি একুশ থেকে তেরো গেলে কত থাকে? আট। ওকে, এবার একুশ থেকে চোদ্দ গেলে কত থাকে? সাত। এবার একুশ থেকে পনেরো গেলে কত থাকে? ছয়। এখন একুশ, আট, সাত, ছয় এই জিনিসগুলো আমরা আলাদা আলাদাভাবে গুণ করতে পারি, অথবা আমরা একটু ডিফারেন্টভাবেও বের করে নিতে পারি। এখানে একুশ, আট, সাত, ছয় এই চারটা সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে আমাদের গুণফল হয় সেভেন জিরো ফাইভ সিক্স, অর্থাৎ সাত হাজার ছাপ্পান্ন। ওকে, আপনারা চাইলে গুণ করে দেখতে পারেন। তার মানে আমরা পরের লাইনে লিখতে পারি root over seven zero five six. Okay, five six. এটাকে যদি আমরা মানে বর্গমূল করি বা স্কোয়ার রুট করি তাহলে আমরা পাবো এইটি ফোর। এখন বর্গমূল করার নিয়মটা যদি আপনাদের জানা না থাকে তাহলে তো করতে পারবেন না, তাই না? ওকে, তাহলে সাত হাজার ছাপ্পান্নকে আমরা একটু এটা বাম সাইডে এই এই অংশটা মুছে দিয়ে আমরা একটু বর্গ বর্গমূল যে বিষয়টা রয়েছে বর্গমূল করাটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, তাহলে দেখেন আমি এই অংশটা একটু মুছে দিচ্ছি, দিয়ে বর্গমূল করাচ্ছি। তাহলে কত আসলো? সেভেন জিরো ফাইভ সিক্স এর বর্গমূল। তাহলে বর্গমূলের সময় আমরা জোড়া জোড়া মেলাবো, তাহলে আমরা আট দিয়ে আটকে গুণ করলে আট আটে চৌষট্টি হয়, হাতে কত থাকলো? হাতে থাকলো আমাদের ছয়। তাহলে কেটে কেটে আনলাম আমরা ছাপ্পান্নকে, এক নামলে এক জোড়াই নামে আসলে, টান দিলাম আটের ডাবল কত? ষোলো। এখানে যদি আমরা চার দেই এখানেও চার দিতে হবে, ওই চার দ্বারা একশো চৌষট্টিকে গুণ করলে কত হয়? চার চারা ষোলোর ছয়, হাতে এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশের পাঁচ, হাতে দুই, চার একে চার আট দুই ছয়। দেখেন মিলে গিয়েছে। তার মানে আমরা অ্যান্সার হিসেবে কত পেলাম বলেন তো দেখি? অ্যান্সার হিসেবে পেলাম আমরা এইটি ফোর বা চুরাশিকে। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আমাদের খ নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট। এই হচ্ছে আমাদের প্রথম অঙ্কটা। এরপরে আমরা দ্বিতীয় অঙ্কতে চলে যাব। দুই নম্বর অঙ্কটা দেখেন, এই অঙ্কটাও কিন্তু সরাসরি সূত্র হিসেবে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। বলা হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তবে ক্ষেত্রফল কত হবে, বা ক্ষেত্রফল হবে root three by four A square, root three by two A square, three by two A square নাকি হাফ এ স্কোয়ার। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি, আমরা যারা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হচ্ছে এই ক নম্বরটা, অর্থাৎ root three by four into A square. মনে রাখতে হবে খুব ভালো করে, এখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, বাহুর দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে এখানে এ এর জায়গায় কি হবে? এক্স স্কোয়ার হবে। বাহুর দৈর্ঘ্য যদি এম হয় তাহলে এখানে এর জায়গায় কি হবে? এম স্কোয়ার হবে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তবে ক্ষেত্রফল বা এরিয়া নির্ণয় করার সূত্র হচ্ছে রুট থ্রি ভাগ ফোর ইন্টু এ স্কোয়ার। এটা ওকে। এই অঙ্কটা বারবার আসে বিধায় আমরা আমাদের আজকের আলোচনায় রেখেছি। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
তিন নম্বর অঙ্কটাতে দেখেন কি বলা হচ্ছে, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? তাহলে আমরা একটা আয়তক্ষেত্র নিয়ে আসি যার দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ। স্ক্রিনে আপনারা একটা আয়তক্ষেত্র দেখতে পাচ্ছেন। এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এবি, মনে রাখতে হবে এবি এবং সিডি এই দুটো হচ্ছে দৈর্ঘ্য যেটার মাপ সমান। আবার এসি এবং বিডি এই দুটো হচ্ছে প্রস্থ। ওকে, তাহলে বলা হচ্ছে একটা আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তার, এখানে বিস্তার মানে আসলে প্রস্থ। ওকে, বিস্তারকে আসলে প্রস্থ বলা হয় বা প্রস্থকে বিস্তার বলা হয়। তাহলে আমরা ধরে নিলাম যে বিস্তার হচ্ছে কত, বিস্তার হচ্ছে এক্স। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স। নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, তার মানে বিস্তার যদি প্রস্থ হয় তাহলে প্রস্থ এক্স আর বিস্তার হচ্ছে থ্রি এক্স। আমরা এই পর্যন্ত এসেছি। বলা হচ্ছে দৈর্ঘ্য আটচল্লিশ মিটার। আচ্ছা বলেন তো দৈর্ঘ্য এর মান কত দেওয়া আছে? থ্রি এক্স। তার মানে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি? লিখতে পারি যে three x equal to forty eight metre. নিঃসন্দেহে লেখা যায় three x equal to forty eight metre. এই পর্যন্ত এসেছি। তাহলে সুতরাং এক্স এর মান আমরা বের করব। তাহলে ফোরটি এইটকে থ্রি দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে তিন ষোলো আটচল্লিশ, তাহলে আমরা ইকুয়াল কত বের করতে পারি? সিক্সটিন। তার মানে আমরা বলতে পারি যে এক্স এর মান হচ্ছে সিক্সটিন বা ষোলো। ওকে, তাহলে এক্স হচ্ছে ষোলো, তাহলে থ্রি এক্স কত? আটচল্লিশ, যেটা এখানে দেওয়াই আছে। এবার বলেছে ক্ষেত্রটির কি কত বলেন তো দেখি, ক্ষেত্রটির পরিসীমা কত? তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা সূত্রটা কি একটু মনে করার চেষ্টা করেন যে আয়তক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। নিশ্চয়ই আপনাদের অনেকের মনে আছে। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ, তাহলে বসাই দিলাম আটচল্লিশ, যোগ প্রস্থ কত? ষোলো, বসালাম ষোলো, তাহলে ইকুয়াল টু ইন্টু আটচল্লিশ আর ষোলো কত হয়? আট ছয় চোদ্দোর চার, হাতে কত? এক, এক আর একে দুই, চার আর দুই ছয়, তাহলে আট চৌষট্টি, তাহলে চৌষট্টিকে দুই দ্বারা গুণ করলে কত হয়? চার দুগুণ আট আর ছয় দুগুণ কত? বারো, তাহলে নিঃসন্দেহে একশো আঠাশ মিটার। তাহলে উত্তরটা ক নম্বর। এইভাবে আমাদের অঙ্কটা করতে হবে। তো আমার কাছে যদি আপনারা অনলাইনে পড়তে চান তাহলে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবেন, ঠিক আছে? এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা আমি আপনাদের এইচ ডাব্লিউ দিচ্ছি। এর আগের অঙ্কটা আমি আপনাদের যেভাবে শেখালাম ঠিক ওইভাবেই আপনাদের কিন্তু অঙ্কটা করতে হবে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল তিনশো বর্গমিটার হলে তার পরিসীমা কত? নিশ্চয়ই আপনারা করতে পারবেন অঙ্কটা। অবশ্যই করে এইচ ডাব্লিউ এর অ্যান্সারটা আমাকে কমেন্ট সেকশনে আপনারা জানাই দেবেন। এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি। তো এই অঙ্কটা অনেকেই আপনারা করতে পারবেন, তারপরেও আমি একটু দেখাই দিচ্ছি। যেহেতু জ্যামিতির এই অঙ্কটা আমরা বেশ কয়েকটা জ্যামিতির অঙ্ক রেখেছি আমাদের আজকের লিসনে। তাহলে দেখেন আমরা একটা কি অঙ্কন করলাম, চতুর্ভুজ অঙ্কন করলাম। আনুমানিক এই চতুর্ভুজটার এটা হচ্ছে ধরেন এ, এটা হলো বি, এটা হচ্ছে সি এবং এটা হচ্ছে ডি। ক্লিয়ার? তাহলে কি বলা হচ্ছে, একটি চতুর্ভুজের এই পর্যন্ত এসেছি চার কোণের, তাহলে কোন কোণগুলো, তাহলে এই একটা কোণ, বি একটা কোণ, সি একটা কোণ, ডি একটা কোণ, প্রত্যেকটাই কিন্তু এগুলো কোণ। তাহলে মনে রাখবেন একটা চতুর্ভুজ এর প্রত্যেকটা যে কোণ, ওকে, এই প্রত্যেকটা কোণ, যেহেতু আমি একটা আয়তক্ষেত্র অঙ্কন করেছি, প্রত্যেকটা নব্বই ডিগ্রি উৎপন্ন করে। কিন্তু যদি আমি এইভাবে তৈরি করতাম, এভাবে তৈরি করতাম, তাহলে কিন্তু প্রত্যেকটা নব্বই ডিগ্রি উৎপন্ন করতো না। কিন্তু সেক্ষেত্রেও আমাদের এই চার কোণের সমষ্টি হতো তিনশো ষাট ডিগ্রি। মনে রাখতে হবে যে একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এটার একটা এক্সাম্পল স্বরূপ আমরা একটা এরকম একটা চতুর্ভুজ তৈরি করলাম। ওকে, এই চতুর্ভুজটা দিয়ে বলেন তো দেখি কয়টা ত্রিভুজ বানানো যায়? দুইটা ত্রিভুজ, মাঝামাঝি দাগ দিয়ে অথবা এই দিক দিয়ে দাগ দিয়ে। ওকে, তাহলে এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, তবে কোনো বাহু যেন কোনো বাহুকে ছেদ না করে। আপনি আবার এইদিকে টান দিয়ে তো চারটা বানাতে পারতেন, সেটা আবার বানানো যাবে না। তো একটা ত্রিভুজ মানে একশো আশি ডিগ্রি, তাহলে দুইটা ত্রিভুজ মানে একশো আশি গুণন দুই, তাহলে আঠারো দুগুণ ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। তার মানে আমরা বলতে পারি যে একটা চতুর্ভুজ কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। পাঁচ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি ত্রিভুজের ক্ষেত্রফল চুরাশি বর্গগজ, ত্রিভুজটির শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বারো গজ, এর ভূমির দৈর্ঘ্য কত? খুবই সুন্দর একটা হচ্ছে অঙ্ক। তো আমরা শুরুতে একটা ত্রিভুজ নিয়ে আসব। স্ক্রিনে আমরা একটা ত্রিভুজ নিয়ে এসেছি। বলা হচ্ছে অঙ্কটাতে দেখেন, বলা হচ্ছে একটি ত্রিভুজের ক্ষেত্রফল চুরাশি বর্গগজ। আমরা এই পর্যন্ত অঙ্কটা করার চেষ্টা করব। ধরেন এই একটা ত্রিভুজ, কোন ধরনের ত্রিভুজ সেটা তো আমাকে বলা হয়নি। আমি একটা ত্রিভুজ নিয়ে আসলাম যার একটা শীর্ষবিন্দু আছে। শীর্ষবিন্দুটা কি? এ। এই বিন্দুটা হচ্ছে এ। ওকে, তো শীর্ষবিন্দু বলা হচ্ছে যে শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বারো বর্গগজ। তাহলে খেয়াল করেন খেয়াল করেন তো দেখি যে আমি যদি শীর্ষবিন্দু থেকে কি অঙ্কন করি, একটা লম্ব অঙ্কন করি, তাহলে এই বরাবর এই দিকে চলে আসবে। এই লম্বটার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে, সরি এখানে বানানটা ভুল রয়েছে, দৈর্ঘ্য হয়েছে, এখানে দৈর্ঘ্য হবে। ছয় নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, শতকরা বার্ষিক কত হার সুদে সাতশো টাকায় সাতশো টাকার পাঁচ বছরের সুদ একশো পাঁচ টাকা হবে। এখানে অন্তস্তীয় না হয়ে বয়শূন্য হবে, আমরা একটু ঠিক করে দিচ্ছি।
ওকে, এবার দেখেন তাহলে কি বলা হচ্ছে, শতকরা বার্ষিক কত হার সুদে সাতশো টাকার পাঁচ বছরের সুদ একশো পাঁচ টাকা হবে। তাহলে বলা হচ্ছে সাতশো টাকার পাঁচ বছরের সুদ। তাহলে আমরা যেহেতু বুঝতে পেরেছি এটা সরল সুদের অঙ্ক, তাহলে আমরা কি করতে পারি, আমরা লিখতে পারি I equal to P R N, এই হচ্ছে আমাদের সূত্র, যেখানে আই হচ্ছে সুদ বা মুনাফা। তাহলে পাঁচ বছরের সুদ একশো পাঁচ টাকা যেটা আই এর মান, তাহলে ওয়ান জিরো ফাইভ বসাই দিলাম। তাহলে সাতশো টাকা এটা আসল, তাহলে এটা হচ্ছে পি এর মান গুণন কত হার সুদে, তাহলে সুদের হার এটা হচ্ছে আর এর মান। তাহলে মনে রাখবেন আর মানে মানে আর এর মান হচ্ছে আর ভাগ একশো, যেহেতু সুদের হার হার কথা আছে, ইন্টু বছর পাঁচ বছর বলা আছে, তাহলে পাঁচ দিয়ে দিলাম। তাহলে এখানে আর এর মান বের করতে পারলেই আমাদের অঙ্কটার অ্যান্সার হয়ে যাবে। শূন্য দুইটা আমরা কেটে দিলাম, কেটে দেওয়ার পর আমরা লিখতে পারি one zero five equal to five, মানে পাঁচ সাথে পঁয়ত্রিশ আর, আমরা এটা বলতে পারি। তাহলে সুতরাং আর ইকুয়াল টু একশো পাঁচ উপরে চলে যাচ্ছে আর পঁয়ত্রিশ নিচে চলে আসতেছে, তাহলে তিন পঁয়ত্রিশে একশো পাঁচ, তাহলে কত পার্সেন্ট বলেন তো দেখি, তিন পার্সেন্ট। তাহলে সুদের হার কত শতাংশ, তিন শতাংশ, অর্থাৎ খ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি। সাত নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে বার্ষিক শতকরা কত হার সুদে চারশো পঁচিশ টাকা তিন বছরে সুদ আসলে সাত চারশো ছিয়াত্তর টাকা হবে। ওকে, কি বের করতে বলেছে বলেন তো দেখি আমাদের অঙ্কটাতে, আমাদের বের করতে বলেছে কিন্তু যে শতকরা বার্ষিক কত হার সুদে, মানে সুদের হার, তাহলে আমাদের আর এর মান আর ইকুয়াল টু what, এটা আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা সূত্র বসাবো I equal to P R N, ওই সূত্রটাই। তাহলে বলেন তো দেখি, যেহেতু বলা হচ্ছে যে তিন বছরের সুদ আসলে চারশো ছিয়াত্তর টাকা হবে, তার মানে আমরা অবশ্যই সুদটা এখান থেকে বের করে নিতে পারি। তাহলে আমরা সুদ বের করে নিতে পারি এখান থেকে, অথবা চারশো পঁচিশ টাকা তিন বছরে সুদ আসলে যেহেতু চারশো ছিয়াত্তর টাকা হবে, এক্ষেত্রে আমরা সুদ আসল মানে চারশো ছিয়াত্তর টাকা এটাও বলতে পারি। আমরা দুই দিক থেকে সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে সুদটা আমরা শুধু বের করে নিব, তাহলে চারশো ছিয়াত্তর থেকে আমরা চারশো পঁচিশ মাইনাস করব, তাহলে ইকুয়াল টু এক দুই দুই আর সাত, তাহলে পাঁচ, তাহলে কত টাকা হচ্ছে একান্ন টাকা। তাহলে সুদ আমরা পেলাম একান্ন। তাহলে আই এর মান হচ্ছে fifty one equal to P কত চারশো পঁচিশ আমরা বসাই দিলাম, ইন্টু আর কত, আর মানে তো আর ভাগ একশো, ইকুয়াল এন কত তিন বছর, তার মানে তিন বসাই দিলাম। তাহলে আমরা এবার কাটাকাটি করব। আমরা যদি পঁচিশ দিয়ে কাটি চার পঁচিশ একশো, পঁচিশ দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে কত হবে আমাদের, হবে কিন্তু চার, চার চার ষোলো, তার মানে সতেরো, সতেরো পঁচিশে আমাদের চারশো পঁচিশ হয়। তাহলে উপরে কত হচ্ছে বলেন তো দেখি, উপরে হচ্ছে তিন সতেরো একান্ন আর, তাহলে তাহলে আমরা বলতে পারি একান্ন ইকুয়াল টু উপরে হচ্ছে ফিফটি ওয়ান আর, তার নিচে কত ফোর, তাহলে এর নিচে কত রয়েছে ওয়ান, তাহলে এটা দ্বারা এটাকে গুণ করবো, এটা দ্বারা এটাকে গুণ করব, তাহলে কি হবে বলেন তো দেখি, একান্ন আর দ্বারা ওয়ানকে গুণ করলে একান্ন আর ইকুয়াল টু চার গুণন কত, একান্ন। ওকে, আমরা বলতে পারি এটা। তাহলে এই যে দেখেন এখানে আমরা কি বলতে পারি, একান্ন একান্ন দুই দিক থেকে ক্রস করতে পারি, অথবা আমরা R equal four into fifty one ভাগ এই একান্ন বা ফিফটি ওয়ান এদিকে নিয়ে আসতে পারি। গুণ আছে ভাগ হয়ে গেল, তাহলে একান্ন একান্ন ক্রস, সুতরাং আর ইকুয়াল আমরা বলতে পারি ফোর পার্সেন্ট বা চার শতাংশ। তাহলে নিঃসন্দেহে ক নম্বর অপশনটা আমাদের রাইট। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। অবশ্যই আপনারা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটা দেখেছেন, যারা দেখেছেন তাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদি সাবস্ক্রাইব না করে থাকেন মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না আপনারা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।